শাদাব আকবর চৌধুরী হত্যার হুমকি পেয়েছেন হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এ সম্পর্কে তিনি বলেছেন, আমি হুমকির তথ্য পেয়েছি, রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। আমি থানায় জিডি করার আগেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত ছিল যারা হুমকি দিয়েছে তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা, কারণ তাদের কাছ থেকে আমি হুমকির তথ্য পেয়েছি। রাষ্ট্রযন্ত্র আমাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা সেই প্রশ্ন এখন দেখা দিয়েছে। আমার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করেছি, এখন দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। একজন তো দেশের বাইরে গিয়ে খুন হলেন, আরেকজন বলছেন তিনি আসলে কনফিউজ রাষ্ট্রযন্ত্র তাকে বাঁচিয়ে রাখতে চায় কিনা। আপনি নিরাপদে আছেন? আপনাদের এমপিরা কোনো সমস্যার মধ্যে পড়ছে এমন কিছু কিনা?
না, আমি কোনো সময় থেকে নিরাপদে আছি, বিপদে আসতেও কোনো সময় লাগে না।
জি, এক মিনিট সময়, এক মিনিট।
রাস্তায় যে এখন যদি রাস্তায় রাজপথে একটা কোনো কিছু হয় বা বিরোধী দল বলেন বা কোনো শক্তি আমাকে কিছু করে, সেটা করতেই পারে।
এখানে বিরোধী দল কেউ
আমি বলছি কথা কথা যে নিরাপদ আছি আমি। আর এই যেই ব্যক্তির কথা বললেন, উনি যদি কেউ তাকে ইয়ে করে থাকে তাহলে সেটা স্পেসিফিক সে একটা জিডি করবে বা তারপরে সেটা নিয়ে তখন চলবে।
করেছেন।
উনি যেই কথাগুলো বলছেন, আমি যেটা বুঝি যে ইদানিং উনি কথা অনেক বলেন।